আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। আজ ৪ ডিসেম্বর ২০২১, নতুন বছরের শুরুতে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা জানেন এই সময়টা হচ্ছে পাখির ব্রিডিংয়ের সময়। মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আমাদের বেশ কিছু পাখি ব্রিডিংয়ে আছে, আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো পাচ্ছি। পুরো সপ্তাহের রুটিন অনুযায়ী আজ পঞ্চম দিনের খাবার দেখাবো। এর আগে দেখানো হয়েছে সপ্তাহের চতুর্থ দিন পর্যন্ত কি খাবার দিই। ইতিমধ্যে আপলোড করা হয়েছে ভিডিওগুলো, না দেখে থাকলে I button ও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন, আশা করি উপকার হবে। আজকের খাবারটা অনেক গুরুত্বপূর্ণ পাখির জন্য। ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনার কাছেও ভালো লাগবে। আর আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখে আপনার যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। মনে রাখবেন আপনার একটি লাইক আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। যখন পাখি ব্রিডিংয়ে আসে তখন প্রচুর পরিমাণ এনার্জি দরকার হয়, বাচ্চাকে ভালোভাবে খাওয়াতে হয় ও পুরুষ পাখি মিটিং করার পর অনেক এনার্জি কমে যায়। তাই পুরুষ ও মহিলা পাখির জন্য এনার্জি অনেক বেশি প্রয়োজন হয়। প্রথমে দেখছেন ভাত, এতে কমপক্ষে না হলেও ৮০% পর্যন্ত কার্বোহাইড্রেট আছে, যা পাখি ও মানুষের জন্য অনেক কার্যকরী। আমরা যেমন ভাত খাওয়ার পর সাথে সাথে এনার্জি পাই, পাখির ক্ষেত্রেও ভাত খাওয়ার পর পাখির অনেক এনার্জি ঘাটতি পূরণ হয়ে যায়। ভাত এ আরও আছে vitamin, calcium, fibre, vitamin B ও আয়রন। পাখির ডিম পাড়ার পর ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তার অনেকটাই পূরণ করে এই ভাত। পাখির ডিম থেকে যখন বাচ্চা ফোটে তখন ভাত খুব মজা করে খায় ও বাচ্চাকে খুব দ্রুত খাওয়াতে পারে। বাচ্চার স্বাস্থ্য ভালো থাকে ও দ্রুত বড় হয়ে ওঠে। পাখির পেট খারাপ অথবা খাবার কম খেলে অসুস্থ থাকে, এর জন্য ভাত অনেক উপকারী পাখির জন্য। আরও আছে সেলিনিয়াম, এর উপকার হচ্ছে ব্রিডিংয়ের জন্য। অনেকেই বলে তাদের বাজরিগার, লাভবার্ড, ককাটিয়েল পাখির জোড়া নিচ্ছে না অথবা মিটিং করছে না, তারা সপ্তাহে দুদিন ভাত দিতে পারেন, অনেক ভালো, খুব দ্রুত রেজাল্ট পাবেন। অনেকে বলে ভাত খাওয়ালে পাখির শরীরে চর্বি জমে যায়। আমরা অনেক দিন যাবৎ সপ্তাহে দু একদিন করে ভাত দিয়ে আসছি, আমরা এরকম সমস্যা এখন পর্যন্ত পাইনি।
আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, আমরা মাছে ভাতে বাঙালি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুকরিয়া করছি আমাদের প্রধান খাবার ভাত এর জন্য। আল্লাহ পাকের নিয়ামত এই ভাত এর উপকার ও গুণ বলে শেষ করা যাবে না। এরপর দেখছেন গম, মসুরের ডাল, খেসারির ডাল, এগুলো আমরা 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর পরিষ্কার করে প্লেটে রেখেছি। লাভবার্ড ককাটিয়েল এর বাটিতে দিব ভাত, খেসারির ডাল, মসুরের ডাল ও গম। আর বাজরিগারের বাটিতে দিব শুধু ভাত। এই খাবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত রাখবো, এরপর স্বাভাবিক সিড মিক্স দিয়ে দিব। চলুন দেখাই এগুলো পাখির বাটিতে আমরা কিভাবে পরিবেশন করি ও তারা কিভাবে মজা করে খায় তা দেখতে পারবেন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।